বাবা বাড়ি থেকে আজকে শ্বশুর বাড়িতে চলে যাব। ঈদের পরে অনেক দিন হলো বাবা বাড়িতে থাকা। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা। এই কবিতার সঙ্গে আমাদের গ্রামটির অনেকটা মিল আছে। আমি যখন সকালবেলায় বেরিয়েছিলাম বাউড়ের উদ্দেশ্যে, তখন আমি কিছুটা মাছ কেনার উদ্দেশ্যে বেরিয়েছিলাম। বাবা বলেছিল শ্বশুরবাড়িতে যাওয়ার জন্য কিছু মাছের প্রয়োজন, তুমি যদি পারো তাহলে ওখান থেকে কিছু কিনে নিয়ে যাও। তো এই জন্য আমি বাউড়ে চলে এসেছি। জানি না এখানে জেলে পাবো কি না। তো দেখতে পাচ্ছেন এখানে কোনো জেলের দেখা মিলছে না। আর এই বাওড়টা বিশ্বের বিখ্যাত বাওড়, কারণ এর উপর দিয়ে বিশ্বের সবথেকে দীর্ঘ ভাসমান সেতু তৈরি হয়েছে। এটা যদি সার্চ দেওয়া হয় তাহলে সবাই দেখতে পাবেন ঝাপা বাওড় ভাসমান সেতু। এই বাওড়ের পাশে আমাদের পটলের ক্ষেত। আর কাকা এখান থেকে আমাকে লোট্টা শাক ওঠাতে বলেছিল। সকাল সকাল চলে এসেছিলাম, তবুও অনেকটা দেরি হয়ে গিয়েছিল, জেলের দেখা পেলাম না। এই জন্য আর দেরি না করে এই খেতে চলে আসলাম নোট্টা শাকগুলো ওঠাতে। নোট্টা শাকগুলো খেতে কিন্তু অনেক মজাদার। আর এগুলো আমাদের বাড়ির এই জমি থেকে উঠে অনেকেই খেয়ে থাকে। নিজেরাও যেমন খাওয়া হয় তেমন অন্যরাও উঠে নিয়ে যায়। তো আজ আমি যেহেতু শ্বশুরবাড়িতেই চলে যাব, তাই অনেকগুলো শাক উঠিয়ে নিয়েছি। আর এখান থেকে কিছু মাদেরও দিয়ে যাব, আর আমিও কিছু নিয়ে যাব। যখন চলে আসছিলাম ক্ষেত থেকে, তখন আমার কাকা বলছিল একটা পেঁপে নিয়ে যেতে। এই পেঁপেটা দেখতে কেমন লাগছে জানি না, কিন্তু এর ওজন প্রায় তিন থেকে চার কেজি। ওই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই যে পাশেই আমাদের কফি শপ, ঝাপা বাওয়ার ভাসমান সেতু। তো এখানে এই যে কফি শপটা, তো সমস্ত সব উঠিয়ে বাড়ি চলে আসলাম। আর শাকগুলো দেখেন কতগুলো শাক ওঠাতে পেরেছি। এখান থেকে মাকে কিছু দেব। বাবা মানে বটবৃক্ষ, আর এই বটবৃক্ষ যার উপর নেই সেই বোঝে রোদের তীব্রতা। যখনই শুনেছে আমি শ্বশুরবাড়িতে চলে যাব, এই জমি থেকে পটল, এই সবজিগুলো সবগুলো উঠিয়ে নিয়ে এসেছে। আর মাকে একথাও বলেছে যে আমি যেন খুব তাড়াতাড়ি না চলে যাই, এখনও নাকি কিছু সবজি আছে সেগুলো আনবে, তারপরে আমাকে যেতে দিবে। ভেবেছিলাম একটি কাঁঠাল নেব, কিন্তু এই গাছটাতে প্রচুর পরিমাণে কাঁঠাল ধরেছে, আর এটা নাকি খেতে অনেক সুস্বাদু, তাই মা বলছে এঁচোড় রান্না করতে হবে না। ছোটো ভাই আমাকে বলছে, আপু তুমি তো দেরিতেই যাবা, তাহলে গাছে অনেকগুলো আতা পেকেছে, এই আতাগুলো নিয়ে যাও। যেহেতু আমার ছেলে খেতে খুবই ভালোবাসে, তাই আর না বললাম না। ছোটো ভাই গাছে উঠেছে আর এক এক করে এখানে আতাগুলো পেড়ে দিচ্ছে। আর এই আতাগুলো কিন্তু একেবারে ফরমালিন মুক্ত। গ্রামের কিছু কিছু ফল আছে সেটা খেতে খুবই মজা লাগে আর ফরমালিন মুক্ত, এগুলো খেতে খুবই সুস্বাদু। আর ছোটো ভাইকে ওখান থেকে পেড়ে দিচ্ছিল, আর এদিকে আর একটা ছোটো ভাই সেটাকে এখান নিচ থেকে ক্যাচ ধরে ধরে আমাকে দিচ্ছিল। তো বন্ধুরা, এই ফলটিকে কী নামে জানেন কমেন্টস করে জানাবেন। আর দেখতেই পাচ্ছেন প্রচুর গরমে, আর এই গরমে কিন্তু এই আতা ফলটি পাকে, আমরা আতা ফল বলে জানি। তো আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হব আপনাদের মাঝে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।